এবার bangladesh টিমকে হুমকি দিলেন হিন্দু মহাসভা, আক্রমণ করার হুমকি দিয়েছে। ইতিমধ্যে bangladesh ভারত বনাম bangladesh test দ্বিতীয় ম্যাচটি খেলার জন্য রওনা দিয়েছে সেই উদ্দেশ্যে। কমলাপুর টেস্টের পর টি-20 সিরিজ খেলতে গোয়ালিয়রে যাবেন নাজমুল হোসেন শান্ত, রোহিত শর্মারা। বাংলাদেশের বেশ কিছু হিন্দুর উপর নির্যাতন কেন্দ্র করে আগেই পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছিল অখিল ভারত হিন্দু মহাসভা। বাংলাদেশের বিরোধিতা করে ম্যাচ বানচালে 6 অক্টোবর গোয়ালিয়র বন্ধ ঘোষণা করেছে ভারতীয় ধর্ম সংগঠনটি। মঙ্গলবার 24 সেপ্টেম্বর এমনটি জানিয়েছে ভারতীয় গণমাধ্যম পিটিআই। হিন্দু মহাসভার সহসভাপতি ডক্টর জয়বীর জানিয়েছেন, যে কোনো মূল্যে তারা গোয়ালিয়র ম্যাচ অনুষ্ঠিত হতে দেবে না। সংগঠনটির ভাইস প্রেসিডেন্ট জয়বীর বলেছেন, হিন্দু মহাসভা ম্যাচের দিন গোয়ালিয়র বন্ধ ডাক দিয়েছে, তবে নিত্য প্রয়োজনীয় কর্মসূচি আওতামুক্ত। গতকাল অবশ্যই এর প্রতিক্রিয়া দেখান তারা। কানপুর গ্রিন পার্ক স্টেডিয়াম হওয়ার কথা দ্বিতীয় test, সেখানে এক রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করে হিন্দু মহাসভা লোকজনগুলো। তো প্রিয় দর্শক, অখিল ভারত হিন্দু মহাসভা bangladesh টিমকে এত বড় একটি হুমকি দিয়েছে, আর এর প্রতিবাদ করতে হলে কমেন্টে আপনি কি বলতে চান প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। এই চ্যানেলে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।